এবার সমন্বয়কদের সকল চাঞ্চল্যকর তথ্য ফাঁস। এইদিকে নির্বাচনের ঘোষণা দিয়ে দিলেন ডক্টর ইউনূস, মহা বিপদে পড়েছেন বিএনপি। এইদিকে কঠিনভাবে রেগে গেছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
কতদূর এগোলো নির্বাচন আর প্রশাসনের সংস্কার, কবেই বা হতে পারে ভোট, এ নিয়ে যমুনা নিউজের সাথে বেশ খোলাখুলি কথা বলেছেন।
যদি এই জরিপের ফলাফল সঠিক হয় তাহলে বিএনপির কপালে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন শেষ। শিক্ষার্থীরা যদি রাজনৈতিক দল করে সামনে নিয়েই আসে, নির্বাচনে আসে, কত শতাংশ মানুষ ভোট দিবে জানেন? এই মুহূর্তে চল্লিশ শতাংশ মানুষ ভোট দিবে।
যদি রাজনীতিবিদরাই সংস্কার করেন তাহলে গত তিপ্পান্ন বছরে তারা কি করেছেন? প্রশ্ন রেজওয়ানার।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক শ্রোতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়কদের সকল চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়ে গেছেন। তলে তলে এগুলো কি চলতেছিল আপনারা আসল ঘটনা জানলে রীতিমতো অবাক হয়ে যাবেন। সেই সাথে দর্শক শ্রোতা, নির্বাচন কবে হবে, নির্বাচনের ঘোষণা দিতে চলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আজকের এই ভিডিওটি সব মিলিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গরম একটি নিউজ। দর্শক শ্রোতা, আপনাদের দেখার জন্য অনুরোধ করতেছি। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
যদি এই জরিপের ফলাফল সঠিক হয় তাহলে বিএনপির কপালে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন শেষ। জামাতের তো ভাই অস্তিত্বই থাকবে না, মানে ভোট পাবে কিন্তু বিএনপিকে বিট করে ক্ষমতায় যাওয়ার জন্য যে অস্তিত্ব সেটা থাকবে না। সেখানে নতুনভাবে জায়গা করে নিচ্ছে নতুন আরেকটা দল। তবে কি নামে আমরা ডাকবো বা কি নামে দলটা আসবে সেটা জানি না, কিন্তু জরিপ চলে আসছে। এই মুহূর্তে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মের নেতারা বেশ কিছু অ্যাক্টিভিটিস চালাচ্ছেন। জাতীয় নাগরিক কমিটি একটা প্ল্যাটফর্ম তৈরি করেছেন। এর পাশাপাশি সার্জিস এবং হাসনাতরা একটা রাজনৈতিক দল তৈরির জন্য সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনের বিভিন্ন কমিটি তৈরি করেছেন। গেল তিন থেকে চার মাস ধরে নানানভাবে তারা কিন্তু এই কাজগুলো করেছে, অনেক দূরে গিয়ে গেছে। পাশাপাশি সামাজিক কর্মকাণ্ড হিসাবে সার্জিস পঞ্চগড়ে দুই হাজার কম্বল পাঠিয়েছে। তো কেউ কেউ প্রশ্ন করেছে, আচ্ছা সার্জিসের কি কামাই আছে ব্যক্তিগত, সে দুই হাজার কম্বল পাঠাইলো, টাকা পাইলো কই? দেখেন বিষয়টা ওইখানে না, সার্জিসের যে অবস্থান, তাদের কাছে বিভিন্ন মানুষ হয়তো তাদেরকে সহযোগিতা করতে চায়, তো সার্জিসটার সেই সহযোগিতাই আপনার হয়তো টাকাগুলো সেখানে পাঠাই দেয় বা কম্বল পাঠিয়ে দেয়, অথবা অন্য কোনো সোর্স থেকে হয়তো আয় আসে, নাহলে কি আর গণমাধ্যমে নিউজ হয়েছে যে সার্জিস পঞ্চগড়ে দুই হাজার কম্বল দিচ্ছেন, বৈষম্য বিরোধী না। আচ্ছা, এখন এই যে সকল কার্যক্রমে মানুষ কি ভাবছে, আওয়ামী লীগের চোখের কাটা হলেও আস্তে আস্তে বিএনপিরও চোখের কাটা হচ্ছে সার্জিস হাসনাতরা। জামাতের ইন্টারনাল লুক হইতে পারে বা আউটার লুক হইতে পারে সেটা জানি না, তারপরেও এই নানান প্রতিকূল পরিবেশেও শিক্ষার্থীরা যদি রাজনৈতিক দল করে সামনে নিয়েই আসে, নির্বাচনে আসে, কত শতাংশ মানুষ ভোট দিবে জানেন? এই মুহূর্তে চল্লিশ শতাংশ মানুষ ভোট দিবে। এক চাঞ্চল্যকর জরিপ দেখছি, দর্শক, অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীরা যদি রাজনৈতিক দল গঠন করে তাহলে দেশের চল্লিশ শতাংশ মানুষ এই দলকে ভোট দিবেন। এর মধ্যে আপনারা দেখেন এদের পদক্ষেপগুলো। ডাক্তার তাসনিম জারা, তিনি কিন্তু এই নাগরিক কমিটিতে এসে মানে রাজনৈতিক নেতৃত্ব হিসেবে কিন্তু দায়িত্ব পালন করার জন্য চলে আসছেন। তো এরকম বেশ কিছু অ্যাক্টিভিটিস কিন্তু তাদের আছে। BRAC Institute of Governance and Development B I G D pulse সার্ভের দ্বিতীয় ধাপের জরিপকে জরিপের ফলাফল থেকে এই তথ্য পাওয়া গেছে। রাজধানীর Press Institute of Bangladesh P I B আয়োজিত অনুষ্ঠানে এই জরিপের ফলাফল প্রকাশ করা হয়। তো প্রশ্ন হচ্ছে, এই জরিপে কত হাজার বা কত লক্ষ মানুষ ভোট দিচ্ছে? এটা একটা ছোট অংশের উপর জরিপটা করা হয়েছে। প্রতিবেদন থেকে জানা গেছে, জরিপে গ্রাম এবং শহরের নানা শ্রেণীর চার হাজার একশো আটান্ন জন মানুষের মতামত নেওয়া হয়েছে। তাদের মধ্যে তিপ্পান্ন তিপ্পান্ন শতাংশ হচ্ছে আপনার পুরুষ, সাতচল্লিশ শতাংশ নারী। আঞ্চলিক হিসাব অনুযায়ী একান্ন শতাংশ গ্রামে এবং উনপঞ্চাশ শতাংশ মানুষ শহরে বসবাস করে। এই সংখ্যক মানুষের মধ্যে শিক্ষার্থীরা রাজনৈতিক দলকে মানে শিক্ষার্থীরা রাজনৈতিক দলকে যদি বানায় আনে তাহলে চল্লিশ শতাংশ মানুষ ভোট দিবেন, কিন্তু দেবেন না হচ্ছে চৌচল্লিশ শতাংশ। বাকি ষোলো শতাংশ মানুষ এই নিয়ে কোনো মন্তব্য করে নাই। গেল পনেরো থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত এই জরিপগুলো চালানো হয়েছিল। এতে দেশের রাজনীতি, অর্থনীতি, অন্তর্বর্তী সরকারের মেয়াদ, নির্বাচন, চলমান সমস্যা, সংস্কার, আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ বিভিন্ন বিষয়ে প্রশ্ন করে মানুষের মতামত জানতে চাওয়া হয়। ওই সময়ের তুলনায় তাদের কিন্তু এখন স্ট্রেংথ বাড়ছে। বিভিন্ন জেলা, উপজেলা, থানা পর্যায়ে কিন্তু তারা কমিটি গঠন করছে। এখন একটা টিম হিসাবে তারা কিন্তু চলে আসছে। সো যত টিম হবে তত ভোট বাড়বে। কেন? ওই টিম মেম্বারদের পরিবার আছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আছে। তো যদি এটাই হইতে থাকে আগামী দুই বছর পরে তরুণদের নেতৃত্ব তাহলে কি চলে আসবে নাকি? মানে দুই বছর যদি তারা এইভাবে আগায়, তারা যেভাবে দুর্নীতি অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, একটা তো সঠিক। তারা তো বারবার বলে যে এক ক্ষমতা থেকে আরেক ক্ষমতা, চান্দাবাজি, গুন্ডামি এগুলো চলবে না, মানে দুই নাম্বারে চলবে না। এখন এটা যদি এস্টাবলিশ করে দেখাইতে পারে তারা এক দেড় বছরের মধ্যে, তাহলে পরিস্থিতি কিন্তু আসলে এই চল্লিশ ষাটও হয়ে যেতে পারে। বিএনপির জন্য তো কোথাও না কোথাও বিষয়টা অনেকটা কষ্টেরই। চোখের সামনে জিনিসটা দেখা যাচ্ছে, চেয়ারটা ঘুরঘার করছে, কিন্তু সেই চেয়ারটাতে বসার জন্য যে প্রক্রিয়া দরকার সেটা হচ্ছে নির্বাচন। আরে নির্বাচন ইস্যুকে কেন্দ্র করে সরকারের যে বাঁকানো অবস্থা, এটা কিন্তু আস্তে আস্তে প্রকাশিত হচ্ছে। বিএনপি যতটা সহজে ভাবছে যে অন্তর্বর্তী সরকার নির্বাচন দিয়ে দিবেন, আমার কাছে মনে হচ্ছে যত দিন যাচ্ছে বিষয়টা জটিল থেকে জটিলতর হচ্ছে। ইভেন উপদেষ্টা নাহিদের একটা বক্তব্যকে কেন্দ্র করে আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলছেন যে তার এই বক্তব্যটা রাজনীতি বিরোধী, তার এই বক্তব্যটা উচিত তাকে প্রত্যাহার করা। কিন্তু নাহিদ কি প্রত্যাহার করবে? করবে না। উপদেষ্টা মাহফুজ বলছিল যে পুরনের সাথে নতুনদের একটা যুদ্ধ তো হবে। কি সেই যুদ্ধ? অবশ্যই আমরা এখন আস্তে আস্তে বিষয়টা বুঝতে পারছি। আর সর্বশেষ আজকে আমাদের উপদেষ্টা মণ্ডলীর একজন শক্তিশালী সদস্য, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, তিনি যে বক্তব্য দিয়েছেন সেটাতে বিষয়টা আরো ক্লিয়ার যে নির্বাচন ইস্যুতে অনেক দেরি আছে। এখন এই দেরিটার কেন? দর্শক, এই মুহূর্তে আওয়ামী লীগ সরকারের পতনের পর বিএনপির নেতাকর্মীরা সবাই চোখ বন্ধ করে ভেবেছিল যে জাস্ট দুই থেকে তিন মাস তারা ক্ষমতার কাছাকাছি পৌঁছে যাবে অথবা ক্ষমতায় বসবে। এই উপলক্ষে বাংলাদেশের বিভিন্ন জায়গায় নিজেদের মধ্যে সংঘর্ষে লিপ্ত হবার পাশাপাশি অনেক জায়গাতেই দলীয় হাইকমান্ডের কঠোর নির্দেশনাকে অমান্য করে তারা লুটপাট, তারপর হচ্ছে দখলদারিত্বে কিন্তু লিপ্ত হয়ে গেছেন। আর এগুলোতে বিএনপির প্রতি দেশের মানুষেরও একাংশের আস্থা কিন্তু হারাচ্ছে। আর এই জিনিসগুলোকেই আমাদের যারা অন্তর্বর্তী সরকার আছেন তারা এগুলোকে উদাহরণ হিসাবে কিন্তু টানছেন যে এক স্বৈরাচারের হাত থেকে আরেক স্বৈরাচার, অথবা মুদ্রার এপিট ওপিট, অথবা যেই লাউ সেই কদু কি থাকবে নাকি বাংলাদেশ পরিবর্তিত হবে। এখন নতুনদের স্বপ্ন হচ্ছে বাংলাদেশ পরিবর্তিত হবে। এখন পুরনোদের বক্তব্য হচ্ছে ফাইন, আমরা যা সবক নেওয়ার নিয়ে নিছি, এবার রাষ্ট্র ক্ষমতায় গেলে আমরা সব কিছু সংস্কার করব, আপনারা যেটা খুব জরুরি জরুরি সংস্কার এটা করে আপনারা তাড়াতাড়ি নির্বাচন দেন। এখন অন্তর্বর্তী সরকার আসলে বিষয়টাকে কি ভাবছে, আপনি যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান দেখেন, উপদেষ্টাদের অবস্থান দেখেন, নির্বাচনের ইস্যুটাতে সবারই একটা কিন্তু অনড় অবস্থান হচ্ছে সংস্কার। এখন এই সংস্কার যেটা বলছে বিএনপি করবে, তারা কি আদৌ করবে নাকি রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার আগে বিভিন্ন জায়গায় যে দৃশ্যপট দেখছি সেই দৃশ্যপটই পুনরাবৃত্ত হবে, ক্ষমতায় গেলে এগুলো ভুলে যাবে? কেউ কেউ বলছেন ভুলেই যাবে, তবে বিএনপি বলছে না, আমরা এই ষোলো বছর ক্ষমতার বাহিরে থেকে সবক নিয়েছি। তো কতটুকু সবক নিয়েছেন এই প্রশ্ন তুলেছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলছেন দেশের রাজনৈতিক সংস্কারের অগ্রগতির অভাব নিয়ে প্রশ্ন তুলছেন। তিনি বলছেন যে কয়েক দশকের স্থবিরতার জন্য রাজনৈতিক দলগুলোর জবাবদিহিতা দরকার। রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে তিনি প্রশ্ন তুলে বলছেন, যদি রাজনীতিবিদরা সংস্কার করেন তাহলে গেল তিপ্পান্ন বছরে কেন এই সংস্কারগুলোকে বাস্তবায়ন করা হয়নি? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলছেন, উপদেষ্টারা বলছেন যে সংস্কারের আগে নির্বাচন প্রশ্নই আসে না। অপরদিকে আপনি দেখেন সার্জিস এবং হাসনাতরা তারা প্রকাশ্যে বলছেন যে তরুণদের বাদ দিয়ে কোন একটা গোষ্ঠী যদি ক্ষমতায় যাওয়ার কথা চিন্তা করেন তাহলে সেটা অনেক বড় ভুল সিদ্ধান্ত হবে। এটা হচ্ছে মরীচিকার মতন স্বপ্ন আপনারা দেখছেন। নির্বাচন ইস্যুতে আস্তে আস্তে বিএনপির সাথে অনেকটা দূরত্ব থাকলেও আস্তে আস্তে জামাতও কিন্তু নির্বাচন ইস্যুটাকে সামনে নিয়ে আসছে। আবার ভিপি নূর সহ বেশ কিছু দল তারা বলছে যে না ভাই, আগামী দুই বছরও দরকার নাই। তো সবকিছু মিলিয়ে নির্বাচন আসলে কবে হবে? ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিলেন যে এই সরকার যদি ব্যর্থ হয়ে যায় সংস্কারে, তাহলে বাংলাদেশ আগামী আবার কোনো পঞ্চাশ অথবা একশো বছর পরে এইরকম সংস্কার করার সুযোগ পাবে, এর আগে এটা হবে না। তরুণদের এই আত্মাহুতি, তরুণদের এই জীবন দেওয়া, এই জুলাই বিপ্লব আগস্ট পুরোটাই ব্যর্থ হবে। সংস্কার করবেই, সরকারের অবস্থান অনড়। তবে আস্তে আস্তে বিএনপিও কিন্তু কৌশলী কথাবার্তা বলছেন। হাইকমান্ড যথেষ্ট পজিটিভ বক্তব্য দিলেও লোয়ার লেভেলে, গ্রামীণ পর্যায়ে, গ্রামের হাট বাজার বিভিন্ন জায়গায়, থানা পুলিশ বিভিন্ন জায়গায় আমরা দেখছি বিএনপি আধিপত্য বিস্তার করছে। কিছু কিছু জায়গায় পরিস্থিতি ভালো আছে, আবার কিছু কিছু জায়গায় পরিস্থিতি খারাপ আছে। প্রতিদিন গণমাধ্যমে আপনারা কিন্তু দেখছেন এগুলো। তো নির্বাচন দেখা যাক আসলে কবে সেই নির্বাচনের ট্রেন থামে, বাট নির্বাচন মোটামুটি অনেক দূর বোঝা যাচ্ছে, এত সহসাই নির্বাচন হবে না।
রাজনৈতিক একটি বক্তব্যে বেশ জট পাকিয়েছে বোঝা যাচ্ছে। এখানে বিবিসি একটি খবরকে কোট করেছে বা তারা সামনে এনেছে, সেটি হচ্ছে সরকারকে ব্যর্থ প্রমাণের চেষ্টার অভিযোগ নিয়ে বিএনপিতে ক্ষোভ। অর্থাৎ অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করছে রাজনৈতিক দলগুলো, এমন একটি কথা যেটা তথ্য উপদেষ্টার বরাতে গণমাধ্যমে প্রকাশ হয়েছে।
সেই বিষয়ে বিএনপির মধ্যে ক্ষোভ সঞ্চারিত হয়েছে এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঢাকায় এসেই, লন্ডন থেকে ঢাকায় ফিরে তিনি বলছেন যে এটা রাজনীতি বিরোধী একটি বক্তব্য। আরও অনেকে বক্তব্য দিয়েছেন, যেমন রুহুল কবির রিজভী বলছেন যে নির্বাচনের প্রসঙ্গটা আসলেই কেন তাদের বক্তব্য বা সুর পাল্টে যায়, এই কথাটাও বলেছেন রুহুল কবির রিজভী। যাই হোক, এখানে বিবিসির সৌমিত্র শুভ্র যে রিপোর্টটি করেছেন তাতে দেখা যাচ্ছে যে বাংলাদেশে রাজনৈতিক দলগুলো সরকারকে ব্যর্থ প্রমাণ করার করতে চেষ্টা করছে। সরকারের একজন উপদেষ্টার এমন মন্তব্যকে রাজনীতি বিরোধী বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব। কয়েক মাসে জুলাই অভ্যুত্থানে মৃত্যুদের মধ্যে বিভিন্ন ইস্যুতে মত বিভেদ সামনে এলেও সরকারকে ব্যর্থ প্রমাণের চেষ্টার সরাসরি অভিযোগ এর আগে শোনা যায়নি। বুধবার অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামের সঙ্গে বৈঠকে একটি বিদেশি প্রতিনিধি দলের পক্ষ থেকে সংস্কার ও নির্বাচন সম্পর্কে জানতে চাওয়া হয়। এই সময় নাহিদ ইসলাম বলেন, রাজনৈতিক দলগুলো চাচ্ছে তাদের অধীনে সংস্কার হোক, তাই তারা বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে। তারা সংস্কারের পরিবর্তে নির্বাচনকে বেশি প্রাধান্য দিচ্ছে। মন্ত্রণালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছিল। সংবাদটি প্রকাশের পর বিজ্ঞপ্তি পাঠানো জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ জসিমউদ্দিন তার দায়িত্ব থেকে প্রত্যাহার করা হয়েছে। বিবিসি বাংলাকে জসিমউদ্দিন বলেছেন, তথ্য উপদেষ্টা ওই কথা বলেননি, তিনি অসাবধানতাবশত ভুল বক্তব্য দিয়ে সংবাদ বিজ্ঞপ্তিটি পাঠিয়েছিলেন। অবশ্য আগের বার্তাটি নাকচ করে মন্ত্রণালয় থেকে নতুন কোনো বক্তব্য পাওয়া যায়নি। অর্থাৎ আগেরটা নাকচ করা হয়েছে, তাহলে নতুন বক্তব্যটা কি ছিল সেটা পাওয়া যায়নি। তবে মন্ত্রণালয়ের আরেকজন কর্মকর্তা বিবিসি বাংলাকে বলেন, এই বিষয়ে উপদেষ্টার বক্তব্যই চূড়ান্ত বলে ধরে নিতে হবে, কারণ তিনি গণমাধ্যমকে উদ্দেশ্য করে কোনো কথা বলেননি, একান্ত বৈঠকে কথা বলেছেন, যোগ করেন তিনি। তথ্য উপদেষ্টা ব্যর্থ প্রমাণের চেষ্টার সঙ্গে সংশ্লিষ্ট হিসেবে কোনো নির্দিষ্ট দলের নাম বলেননি। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বক্তব্য থেকে স্পষ্ট যে এটি বিএনপিকে উদ্দেশ্য করেই বলা হয়েছে। তাছাড়া এই বক্তব্যের প্রেক্ষিতে বিএনপি তরফে আসা প্রতিক্রিয়াগুলো একই ধারণা দেয়। বিএনপি বলছে সংস্কারের ক্ষেত্রে তারা সরকারকে সহযোগিতা করছে। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বিবিসি বাংলাকে বলেন, সংস্কার প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলের সাথে মতের ফারাক থাকলেও এতে জটিলতা হবে না। দর্শক, যাই হোক, এটি নিয়ে একটা মানে ঘুরপ্যাঁচ খাচ্ছে। আমি আগেই বলেছি যে এই বক্তব্যগুলি এই সময় আসাটা বাঞ্ছনীয় না, কারণ এমনিতেই আন্তর্জাতিকভাবে ভারতের পক্ষ থেকে যে চাপ, সেই চাপ সামলে সরকার একটা ঐক্যবদ্ধ প্রয়াস নিয়েছে। এই সময় এই ধরনের বক্তব্য আসাটা সরকারের দুর্বলতা হিসেবে ধরে নিয়ে অনেকের সুযোগ নিতে চাইবে। সুতরাং যদি মতপার্থক্য যেগুলি আছে সেগুলি যার যার অবস্থান থেকে বক্তব্য না দিয়ে সরাসরি আলোচনা করাটাই ভালো বলে অনেকে মনে করেন। যদি রাজনীতিবিদরাই সংস্কার করেন তাহলে গত তিপ্পান্ন বছরে তারা কি করেছেন? প্রশ্ন রেজওয়ানার। রেজওয়ানা হচ্ছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। এটা যৌক্তিক প্রশ্ন, কিন্তু এখন এই বক্তব্যটা পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে এই বিষয়টা যদি সামনে আনা হয়, যেখানে একটা ডিবেট আছে যে বিএনপি বা তার সমমনা দলগুলো বলার চেষ্টা করছেন যে সংস্কার কাজটা কারা করবে, এটা কি উপদেষ্টারা করবে নাকি রাজনীতিবিদরা করবে? রাজনীতিবিদরা মানে যখন নাকি নির্বাচিত পার্লামেন্ট হবে, জনগণের পার্লামেন্ট সংস্কার করবে নাকি অনির্বাচিত ব্যক্তিরা করবে? এই প্রশ্নে একটা ডিবেট আছে। তো সেই ডিবেটের উপরে ইতিমধ্যে নাহিদ ইসলামের একটা বক্তব্য নিয়ে বেশ সমালোচনা হচ্ছে। সেটি হচ্ছে সরকার সংস্কার করতে চায় কিন্তু রাজনৈতিক দলগুলো নির্বাচন চায় এবং অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে চাচ্ছে রাজনৈতিক দলগুলো। তিনি নাম উল্লেখ করেননি, রেজওয়ানা হাসানও বলেননি, কিন্তু ঘুরে ফিরে এই বক্তব্যগুলো আসলে চলে যাচ্ছে বড় রাজনৈতিক দল, কেননা তারাই ক্ষমতায় আসবে, তারাই হচ্ছে দেশ শাসন করবে এবং তারা যেহেতু অতীতে করেননি সুতরাং তাদেরকে অভিযুক্ত করাটা খুব সহজ এবং সেটা অন্য যে কোনো সময় এই প্রশ্নটা আসে। এখন কথা হচ্ছে যে উপদেষ্টা পরিষদ বা অন্তর্বর্তী সরকার প্রতিনিধিত্ব করছে সবাইকে, সেখানে যারা গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে তাদেরকে, আবার পাশাপাশি রাজনৈতিক দলগুলো যারা স্বৈরশাসন বিরোধী আন্দোলন করেছে গত পনেরো বছর। এই অবস্থায় যখন নাকি মতবিরোধটা সামনে চলে আসছে, বা বিএনপিও বলছে, তারাও বলছে যে প্রকৃত সংস্কার সেটি করবে হচ্ছে রাজনীতিবিদরা, নির্বাচিত পার্লামেন্ট। বলা হচ্ছে যে তারা কারা, এই প্রশ্নটা যখন ছুটছেন তখন উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ এই কথা যখন বলেন যে গত তিপ্পান্ন বছরে তারা কি করেছেন, তখন কিন্তু একটু মুখোমুখি বিরোধপূর্ণ অবস্থানে চলে আসে। যাই হোক, আজ শুক্রবার সকালে রাজধানীর গুলশানে শব্দ দূষণ নিয়ন্ত্রণে সচেতনতা বৃদ্ধি সংক্রান্ত একটা অনুষ্ঠানে তিনি এই কথা বলছেন। তিনি বলছেন, রাষ্ট্র যদি রাজনীতিবিদরাই সংস্কার করেন তাহলে গত তেপ্পান্ন বছরে তারা কি করেছেন? তেপ্পান্ন বছরে কেন সংস্কার করলেন না? রাজনীতিবিদরাই যদি রাষ্ট্র সংস্কার করতে পারেন তাহলে আমাদের রাষ্ট্রের দায়িত্ব নিতে হতো না। এটাও একটা খুব যৌক্তিক প্রশ্ন যে আজকে রাজনীতিবিদরা ব্যর্থ হয়েছে বলেই তো গণ অভ্যুত্থান, সেই কারণেই তো আজকে ব্যক্তিরা উপদেষ্টা হিসেবে আসছেন। যদি ধারাবাহিকভাবে রাজনৈতিক শাসন থাকতো, সংসদ নির্বাচন হতো এবং নির্বাচনের মধ্যে যদি ক্ষমতা পরিবর্তন হতো তাহলে তার এই সংকটটা তৈরি হতো না। এক অর্থে সত্য, এটাও সত্য। আবার ওটাও সত্য যে প্রকৃতপক্ষে সংস্কার কাজটা ব্যর্থ হয়েছে বলে আগামীতে সেই ব্যর্থতার ঘানি টানতে হবে, রাজনীতিবিদরা কখনোই করবে না। কেননা পরিবর্তনের মধ্য দিয়ে তো রাজনৈতিক দলগুলো পরিবর্তন হচ্ছে, রাজনৈতিক নেতাদের চিন্তা চেতনায় প্রভাব ফেলেছে। এখন তারা নিজেরাই সংস্কারের জন্য প্রস্তাবনা রেডি করছে, যেমন একত্রিশ দফা সংস্কার করছে তো বিএনপি। তো সুতরাং সবকিছুর জন্য এখন দায়ী করা যাবে না। এখন এক কাতারে ফেলে যদি রাজনীতিবিদদেরকে বলা হয় তিপ্পান্ন বছরে আপনারা কি করেছেন, তাহলে আমার মনে হয় এটা ঠিক হবে না। কেননা এই আন্দোলনে যেমন সরকার মনে করছে সংস্কার দরকার, ছাত্ররা মনে করছেন সংস্কার দরকার, রাজনীতিবিদরাও মনে করছেন, এখানে কোনো ডিভিশন নেই। এখন সংস্কারের প্রকৃত অর্থে বাস্তবায়ন কারা করবে এবং প্রকৃত সংস্কারটা কারা করবেন সেটা নিয়ে একটা ডিবেট আছে। তো সেই ডিবেটটা যদি ভালো হয়, আলোচনার টেবিলে যদি মীমাংসা হয় তাহলে ভালো, তা নাহলে এটা যেই পরিস্থিতিটা তৈরি হবে রাজনীতির আকাশে ঘন মেঘের ঘন ঘটা হবে এবং রাজনৈতিক শত্রুরা সুযোগ নেবে। সেটা কতখানি তারা অ্যালাউ করবেন সেটাই হচ্ছে এখন দেখার বিষয়।
দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে সম্পূর্ণ তথ্য জানতে পারলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের টিম থেকে নতুন একটি রাজনৈতিক দল গঠন করা হচ্ছে। খুব শীঘ্রই এই নতুন দলটি আমাদের সামনে আসবেন। দর্শক শ্রোতা, এই দলের নেতা থাকবেন সমন্বয়ক সারজিস এবং হাসনাত। সেই সাথে বাংলাদেশের নির্বাচন কবে হবে আপনারা অনেকেই জানতে চান। দর্শক শ্রোতা, সবচেয়ে অবাক করা বিষয় হলো নির্বাচন খুব দ্রুত হবে, এমনই তথ্য দিলেন উপদেষ্টা নাহিদ। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য জানতে পারলেন।
সমন্বয়করা নতুন দল গঠন করতে চলেছেন, এদিকে নির্বাচনের তারিখ খুব শীঘ্রই ঘোষণা দেওয়া হবে। তাহলে বিএনপি কি করবে? দর্শক শ্রোতা, বিএনপির বর্তমান পরিকল্পনা কি? বিএনপি কি মাইনাস হবেন? দর্শক শ্রোতা, আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।